কিন্তু ঠাকুর এমন জিনিস যে তার কৃপা পেয়েছে সে অনেক সময় চুপ করে থাকতে পারে না। কেননা ঠাকুর এসেছেন এই জীবকে মুক্তি দেওয়ার জন্য। যাদের কেউ নাই তার ঠাকুর আছে। আমরা সহায় সম্বলে, আমাদের আপন বলে কেউ ছিল না। এমন দিন ছিল আমাদের এই সরকারি রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না, এ একে অপরের বাড়ি যেতে পারতাম না। কিন্তু পরম করুণাময় অবলায় সুফল দেওয়ার জন্য ঠাকুর এসেছেন। জগতে কেউ নাই যার, তার ঠাকুর আছে। তা আমাদের পূর্বপুরুষ যারা অবারিত চোখের জল দিয়ে তারা ঠাকুরকে ডেকেছিল, ঠাকুর তুমি আমাদের মানুষ করেছো, কেউ আমাদের বসতে দেয় না, কেউ আমাদের যত্ন করে না, কুকুর বিড়াল কোলে তোলে স্নান করতে হয় মানুষ ছিল, মানুষকে স্পর্শ করে স্নান করতে হয়, আবার কুকুর বিড়াল মানুষের কোলে কোলে। আমরা কেমন মানুষ করেছ ঠাকুর। এই পূর্বপুরুষ যারা অবারিত চোখের জল দিয়ে তারা ঠাকুরকে ডেকেছিল, তাই এবার ঠাকুর এসেছে। কোন ঠাকুর এসেছে, কে এসেছে? কলিতে দেবগণ সব নিদ্রিত, সচৈতন্য কেহ নাই। যত দেব দেবী আছে কলিতে সবাই নিদ্রিত। আমরা মেলা দেব দেবী পূজা এখন করি, কিন্তু আমরা তো জানি না কোনো দেব দেবী ঘুমায় থাকলে তার পুজো করলে কি হয়। ঘুমের মানুষে যদি ধরিয়ে ওই রাস্তার বাগানে ফেলাই দেওয়া, সে ঘুমায় রয়েছে, চেতনা নাই, সে তো কিচ্ছু বোঝে না। যদি বসতো তাহলে তো সে কথা বলতো, কিন্তু কলিতে তো দেবগণ নিদ্রিত, সচৈতন্য কেহ নাই। এই যে যারা আমরা পূজা করি দেবদেবী, এর খালি খালি কোনো কাজ হবে না। ঘুমন্ত মানুষের পূজা করে কি হয় কও? ধরো যে কালী রাবণ রাজা 108 বার তার মাথা কেটে মানে অগ্নিতে দিয়ে লাভ করেছিল, সেই মা কালীর শক্তি কৃপা 108 বার মাথা কেটে দিয়েছে। তারপরে মা কালী তার সদয় হয়েছিল, বুঝছেন? শেষকালে সেই মা কি করলো, রামের দল চলে আসলো। রাবণের অপরাধ কি? রাবণের অপরাধ হচ্ছে চণ্ডী পাঠ করতে একটা ওম শব্দ ভুল হয়ে গেছিল, সেই ভুলের জন্য রাবণের দল থেকে রামের দল চলে আসলো। বুঝতে পারছেন? সে 108 বার মাথা কেটে যে কালীমাকে সাধনা করেছিল, সেই কালীমা রাবণের সামান্য একটু ভুলের জন্য রামের দল চলে আসলো। আর আজকাল দেখছো পুজো কোন জায়গায়? বাড়িতে পুজো হয় না, রাস্তার কোলে বাগাড়ে, হ্যাঁ, যেখানে মানে পায়খানা প্রস্রাব ছাড়া কেউ করে না, সেই খানিকটা সাফ সাফ করে একটা মন মানে প্যান্ডেল বানায়, সেইখানে পুজো দিচ্ছে। কীরকম পুজো? মা কালী তো দাঁড়াই রয়েছে, তা সে থালাও নাই, সে পূজার সে বেশভূষা কিচ্ছু নাই। হ্যাঁ, সন্ধ্যের সময় আসে ওই ঝিট ফোড়ারা কি কি করে, হয়ে গেল পুজো। যে মা এত রাগী, সামান্য একটু ভুল হয়ে গেছিল, তাই তিনি রাবণের দল ছেড়ে রামের দল চলে আসলো। আর এখন পুজো করছে সেই মাকে বাগাড়ে, মানে সেই বাউন টাউন লাগে না, এমনি নিজে নিজে পুজো করে আর মদ গাঁজা খেয়ে মরে। এই হচ্ছে পুজো। যদি সেই সময়ের মতো হতো তাহলে এই অবস্থা কি হতো বুঝতে পারছি? পুজো করা আসতো না। এখন ঘুমন্ত মানুষে যা করে তাই, ঘুমায় রয়েছে দেবতারা, তাই এইসব পুজো করে যাচ্ছে। এই জন্য কলিতে দেবতাগণ নিদ্রিত, সচৈতন্য কেহ নাই। আমরা খালি খালি পূজা করে মরছি, তাই কোনো দরকার নেই পূজা করার। কে আছে কলিতে অগতির গতি এই হরিচাঁদ ঠাকুর। কোনো দেবতাগণ সচেতন নাই, সব ঘুমন্ত। ছুটি নেছে যে হে মহারাজ ঠাকুর আমাকে ছুটি দাও, এতকাল তো আমরা কাজ করে যাচ্ছি, ছুটি চাইনি কোনোদিন, কিন্তু সামনে দুরন্ত কলি, এতে মা বাবাকে মানবে না, গুরুজনকে মানবে না, দেবতাদের মানবে না, এমন একটা সময় আসতেছে। এই সময়টা আমাকে একটু বিশ্রাম দাও। তাই ভগবানের কাছে ছুটি চাইছে, ভগবান দিয়ে দিয়েছে, যাও 7 দিন, 7 দিন তোমাকে ছুটি। তাই 7 দিন বলতে কি বোঝায়? যুগ মনন্ত যায় কতবার ব্রহ্মার দিবসে একবার, ব্রহ্মার এক দিবসে মানুষের কত যুগ মন্বন্তর চলে যাচ্ছে, তাদের যদি 7 দিন হয় তাই কতদিন যাবে? এখনো দেবতাগণ নিদ্রিত, কেউ জেগে নাই। 7 দিন তো দেরি আছে, এ কলি কতদিন থাকবে? এরকম কয় কলি যায় তা ঠিক আছে নাকি? সেই 7 দিন হবে। এখন কে আছে রক্ষা করবে? কে রক্ষার মালিক কে? রামকৃষ্ণ বুদ্ধ গৌর যাহার করে ধ্যান, সেই ধ্যানের ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ। রাম কৃষ্ণ বুদ্ধ গৌর যার সাধনা করে করে কৃপা লাভ করেছে, এইবার সেই হরি এসেছে, তার সৃষ্টি, দায় তো তার, তার ছুটিতে আছে। এখন স্বয়ং ঠাকুর এসেছে, পতিত পাবন। পতিত কয় খায়, কেউ যাদের দেখে না, কেউ যাদের স্পর্শ করে না, শুষিয়ে শুষনে বলে তাড়িয়ে দেয়, তারাই তো পতিত, তাকে উদ্ধার করার কেউ নাই। তাই স্বয়ং হরি তিনি এবার উপস্থিত হয়েছেন তিনি। এই সেই যুগ, এই সেই অবতার, এর উপরে পূর্ণ লীলা নাহি আর, এর চেয়ে বড় লীলা আর কোনোদিন হবে না। যিনি এসেছেন বহুত দ্বাপর করি আসিয়া যায়, স্বয়ংের অবতার তাতে নেই হয়। অষ্টবিংশ মন্বন্তরের পরে এবারই এই কলিতে এসেছে, হয় নাই, হবে না। এই অবতার আগে হয় নাই, হ্যাঁ, এর পরেও হবে না, এইবার হয়েছে। সেই আছে হরিচাঁদ ঠাকুর, তার কৃপায় আমরা ডাকি আর না ডাকি, তার নাম করলে আমার খাওয়ার অভাব হয় না। সত্যি না? আমরা কে কি জানি কত কিছু আমরা করতে পারি, সে ঠাকুর নাম একটু করি, তাই আমার কত যত্ন, কত আদর, কত আদর যত্ন করছি। আর যদি সত্যিকার আমরা পারতাম তাহলে আমাদের আরো কত কিছু হতো না। এ যুগের ভক্ত যারা পতিত পাবন, তারা বিষ্ণু অবতার, বিষ্ণু অংশ। এ যুগের ভক্ত যারা, তারাই তো পতিত পাবন। আপনারা পতিত পাবন, এই পতিত উদ্ধার করতে চলে আসছেন। বাড়ির কত কাজকর্ম পরিত্যাগ করে এরা একটু ভক্তিযুক্ত হয়ে একটু নিমন্ত্রণ করছে, কর্তা সাধুমশাই আমার বাড়ি যাবেন, দুটো ডাল ভাতের জোগাড় করেছে, যাবেন। সেই আমন্ত্রণ পেয়ে আমরা চলে আসি। আমাদের দিনের একটা মজুরি আছে না, এতগুলো জন কামাই, কত টাকা কামাই, কিন্তু আসছে কেন? কিছুটা ভক্তির জোরে, তাদের অন্তরের নিহিত ভক্তির জোরে আমরা সব কিছু উপেক্ষা করে যে আমরা তো পারি না, বাড়ি বসে ঠাকুরকে ডাকবো, আমাকে ধর্মটা আছে গার্হস্থ্য ধর্ম, সবসময় কাজ করে যেতে হবে। গৃহের সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, রাত 10টা 12টা পর্যন্ত কাজ করো, শুয়ে পড়লে দেখো যে কী কী করেছি, দেখো যে আরে ওই জায়গার এই কাজটা বাকি আছে, ওই জায়গায় তো যাই নাই, দেখি কত কাজ করেছি কিন্তু আসলে কত কাজ বাকি হয়েছে, কি করলাম সারাদিন। এই সংসার সাগর, সাগরকে সেচা যায় না আচা দিয়ে, আমরা এক একটা আচা এই সাগর সেচতেছি, জীবনেও সেচতে পারবো না। তাই তো শ্রীমশাই বলছে, সংসার সাগর রূপ ভাই মানব মিন সেজেছি, আমরা মিন।
আমরা মাছ আর কি, মিন মানে মাছ, কিলিবিলি করে বেড়াচ্ছি, কিন্তু কোনো কর্তৃত্ব নাই, বুঝছেন? কাজেই তবু আমরা বুঝি আর না বুঝি, এই মানুষের দুয়ারে এসেছি, ঠাকুরের নাম শুনতেছি, এতে আমাদের সবার প্রাণে আনন্দ হচ্ছে। আর এটা অত ভালো, কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। তুমি আইছো, তোমার একটু বসতে যাচ্ছি, বসো বসো বসো। কে কমে না মনে হয় তুমি যাও ওই জায়গায় বসো গে, ওই জায়গায় বসো গে, বসতে হবে না, তা তো না, সে নিজেই জায়গা করে দিচ্ছে। আছে নাকি এরকম? এই হরি বলা যত সুন্দর, যত মনটা পবিত্র, এ অন্য ধর্মে যাও খালি সুস নিয়ে সুস নিয়ে তিলক কাটাকি ধরা যায়, এই আর দূরে বসো, তারা খাতি দেবে এত উঁচু করে, মানে হয় না যেন, কেন আমরা মানুষ না, মানুষের মানে কুকুর বিড়াল যে খাতি দেয় সেভাবেও দেয় না, মানুষের দৌড়চ্ছে তবু তাই দিয়ে, তাই নিয়ে দৌড়চ্ছে, সেদিক দৌড়চ্ছে, কেন দৌড়চ্ছ? হ্যাঁ, যুক্তি দিচ্ছ, কত রকম যুক্তি দিচ্ছ। এই জন্য দাদুভাই বলছে কি, বিজয় সরকার আমার সঙ্গে কিছুদিন ঘুরেছি তো, হ্যাঁ তা তো সবাই জানে, এখানে তো আমি আগে অনেক আসতাম, দীনবন্ধুর বাড়ি আসতাম, আপনাদের সঙ্গ করেছি, কিন্তু সে দীনবন্ধুও নাই। আর এই যে এই খোকনবাবু মানে মাঝে অফ ছিল, আবার ঠাকুরের কৃপায় আবার যোগাযোগ করেছি, ওই এই ফটিক মশাই আর ওই মশাই যায় একটু যোগাযোগ করে। 3 বছর আসিনি, এবার বায়না ধরেছি, বাবা 3 বছর আসো না, হ্যাঁ না আসলে তো হয় না, এবার আসতেই হবে, আমার শরীর ভালো না, দেখা যায় ঠাকুর কি করে। তা যখন বাড়িতে এসেছি যাই, সেখানে গেলে শুধু খোকনের বাড়ি তো নয়, ভক্তের বাড়ি, কত ভক্তরা সেখানে আসবে, সেই ভক্তের মুখ দর্শন করলেও তো একটু ভালো লাগবে। চেনা চেনা মানুষগুলো অচেনা হয়ে গেছে, আমার সবাই চেনে, কারণ সেসব ঘন ঘন আসতাম, দীনবন্ধুর বাড়ি ঘন ঘন আসতাম, এখন কম আসা হয়, কাজে চীনা মানুষগুলো অচেনা হয়ে গেছে। যাই হোক, এখন ভালো কাজ কি এইটাই বুঝতেছি, কি ভালো কাজ কি বলে, ও সেটাই বলবো, বলো একটু গুছাই গাছাই নেই তারপরে বলতে হবে তো।
এই যে আমরা দেখেন সবাই ভক্ত, কেউ অভক্ত নাই। মানুষ কেহ মানব জনম, অনেক জনম সাধনা করে মানব জন্ম পেতে হয়। মানব জন্মটা কি সাধনার জন্ম। অন্য কোনো কুকুর বিড়াল ইঁদুর বাদর শিশু এই বেজি যাহা এতে সাধন ভজন হয় না। মনুষ্য জন্মই সাধন ভজনের জন্ম। সেই মনুষ্য জন্ম লাভ করেছি, তা আমরা কি সাধন ভজন করতে পারছি? হ্যাঁ, কেন করতে পারছি না? কি অভাব কি? এই দোষও তো কেউ ধরে দিচ্ছে না যে আমি হরিবল হরিবল করছি, কই কিছু হচ্ছে না তো। হ্যাঁ, আমি নেউলেতে আসি, এই রোগ সে রোগ, এটা ওরা মানিকের যে রোগ ছিল, হ্যাঁ মানিকের বিরাট রোগ ছিল, রাতের মধ্যে ঘুমাতে পারতো না। কার কথা শুনে আমার বাড়ি গেল, আমিও দেখলাম তার এইরকম কাপড়, রাতের মধ্যে শুতে পারে না কোনো। তা এখন আমার কাছে গেলেই তো একটা ব্যবস্থা দেবো। আমি কিছু জানি না, কিন্তু ঠাকুর পারে না এমন কিছু নাই দুনিয়ায়, আমি জানি তাই। আমি কিছু করি না, কার কাছে শুনেছে ঠাকুরই বোধ হয় এদের কথা শুনছি শুনছি ঠাকুরই পাঠাইছে এই জায়গায়। ও ঠাকুর, আমি তো বুঝতে পেরেছি তুমি পাঠাইছো, তুমি না পারো কি? বা আমি একটা খাটনি দিলাম ঠাকুর নাম করে, তাতে সে ভালো হয়ে গেল। এইখানে দীনবন্ধুর বাড়ি কবিও গাইছি আমি। হ্যাঁ, যারা পুরনো মানুষ জানেন তারা হয়তো মনে থাকতে পারে, কবিও গান করেছে। এইখানে যে সরকার মশাই, ওনার নাম কি? অমূল্য সরকার। তার সাথে আমার ভালোই সম্পর্ক ছিল, বুঝছে? ওনার সাথে কয়েক ফলা গাইছি গান। অনেক কথা আছে, সে আর বলবো না। এখন আমরা আসল কথার মধ্যে যাই। সবাই আমরা হরিবোলা, হরিচাঁদকে সবাই ডাকছি, কিন্তু কাজের কাজ দিতে হতে পারছি না। ঠাকুর বলছেন, বাছা, ধর্ম কর্ম সার, সব হতে বড় ধর্ম পরোপকার। ধর্ম কি? ধাতু মন প্রত্যয় করে ধর্ম বলে বলে সারে। ইন্দ্রিয়কে শাসন করে আত্মার খোরাক দিতে হয়, তাকে ধর্ম কয়। ধর্ম কি আমরা করি না? করি না। আমরা একজনের ভালো আর একজন দেখতে পারি না। কেন তা হবে? মানুষ মনুষ্য জন্ম সবচেয়ে দেবতা বাঞ্ছা করে মানুষ হতে, দেবগণ বাঞ্ছা করে মানুষ হতে, কারণ মানব জন্ম সাধনার জন্ম। দেবতাদের সাধনা করে মানুষে, সেই দেবতারা মনে করে আমাকে একটু মানুষ করো ঠাকুর, তাহলে তোমার অর্চন বন্ধ করতে পারবো। সেই মনুষ্য জন্ম আমরা পেয়েছি, তা আমরা কি তাই করি? করি না। এই জন্য দাদু ভাই বলেছেন একটা গানের মধ্যে, যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা।
হইলে কে ভাবুক ধারী ব্রহ্মজ্ঞানী কৃষ্ণ ভজা, যত কিছু কররে ভাই মনকে আগে করো সোজা। না গেলে মন সরল সহজে, শিখানো বল বল হরি বল যত কহজে। এটা শিখানো বল হরি বল হরি বল, এই শিখানো বল বল হরি বল যত কহজে, মন যদি কুকর্মে মাঝে, জীবের মাথায় চাপে পাপের বোঝা, যত কিছু কররে ভাই মনকে আগে করো সোজা। মন বৈরাগ্য না করিয়া লাভ, ত্যাগের শয্যা সাজে সে তো বদজাতীয় ভাব, ও তার কড়াই গন্ডায় থাকে হিসাব, তালের পাতায় চালে বোঝা, যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা। এই সাধনার মূল হচ্ছে মন। মন সোজা না পর্যন্ত সাধন ভজন কিছু হবে না, বুঝছেন? মানুষে করেছে যা মানুষে তা পায়। ধরো আমার নাম গদাই, আর গোসাই নাম কয় মানুষে। কত জায়গায় এসে দেখা যায় এখন মানুষ যাচ্ছে, কোনো রোগ ব্যাধি ডাক্তার কবিতা সারতে পারছে না, সেই লোক যাচ্ছে। বহু লোক এইগুলো এখন বেশি যাচ্ছে। আরও এখন বেশি প্রচার হচ্ছে কি, ওই যে আমরা যে গান গাই, কথা আলোচনা করি, এই যে কথা বলতেছি, এ কিন্তু সব পাস হয়ে যাবে, সব মানুষই শুনতে পারবে। ওই যে যন্ত্র ফিট করা, ওই টিভিটি দিয়ে যাবে, ওইটি দিয়ে ছাড়িয়ে দিলিস সারা পৃথিবীর লোকের শুনতে পারবে, বিশ্বের মানুষ শুনতে পারবে। ইংল্যান্ডে তো এক ভদ্রলোক এসে আমাকে অনুষ্ঠানে, সে এসে তো কাঁদিয়ে বলছে আপনার কথাবার্তা আমরা শুনেছি, অনেক কিছু বলেছে, এরকম জীবন্ত কথা কেউ বলে নাই, কেউ বলছে না। তাই শুনে উনি কেঁদে উঠেছে, যাই দেখা করে এসে আমি যাবো ভাবছি, ওরা কাঁদে, সে বক্তৃতা দিচ্ছে, ওরা কাঁদে যাওয়ার যে উদ্দেশ্য ছিল এই গোসাইয়ের কাছে এসে আমার সেই উদ্দেশ্য মিটে গেছে, আমি এখান থেকে বাড়ি যাবো, ওরা কাঁদে যাবো না। সেই নিজেই বলছে। এই সারা পৃথিবীর লোক এখন জানছে, মানুষ এখন বেশি করে আসতেছে। এখন এই খবরটা দিচ্ছে কিনা, ওই হরিচাঁদ দিচ্ছে না, সেই তো দিচ্ছে, আবার সেই সারে উজাইয়ে সর্পই দংশন করে, উজায় সারে। এই আছে ঠাকুরের লীলা। হ্যাঁ, আমি কিচ্ছু করি না, আমি শোনা, আমি কিচ্ছু জানি না, তোমরা অনেক কিছু জানো, আমি তাও জানি না। কিন্তু এই যে কে সারে, ঠাকুর সারে, আমি কিচ্ছু করি না। নির্ভরতা যুগের ধর্ম, পরোপকার মানুষের ধর্ম, আর আছে মনটাকে সহজ করতে হবে।
মন বৈরাগ্য না করিয়া লাভ, ত্যাগের সজ্জা সাজে সে তো বজ্জাতীয় ভাব, তার কড়াই গন্ডায় থাকে সব, তালের পাতায় চালে গোজা। মনকে আগে করো সোজা, যত কিছু করো ভাই মনকে আগে করো সোজা। পাগল বিজয় বলে দশইন্দ্রিয় কর্তা সেজে মন, এই মন যদি আত্মার রাজ্যে করে রে ভ্রমণ, পাগল বিজয় বলে এমন হলে মন কি করবে তার সমন রাজা। যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা। মনটাকে সোজা করতে হয়। কি করে সোজা করবা? মন ইচ্ছা করলে কি সোজা করা যায়? না। অধীনতা না করিলে স্বাধীনতা আসে না। অধীনতা না, অধীন যদি কারোর অধীন না হও জীবনে স্বাধীনতা লাভ করতে পারবে না। একজনের অধীন হতে হবে। অধর ধরা ধরবি যদি এই ধরা পর করিবে মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। একজনকে ধরতে হবে, তাহলে তো তোমার মনকে সোজা করতে পারবো। নিজে চেষ্টা করলে পাওয়া যায়। আমাকে ধরা মরা আশ্রিত আছে, ঠাকুরের বিধানে আছে। অধর ধরবি যদি, যে ধরেছে তাকে ধরতে হবে, না ধরলে বলা যাবে না। আরে বই তো সকলে পড়তে পারে, অনেকে বই পড়ে। সেদিন একজন আমার কাছে, আমার এক বন্ধু, একসাথে আমরা বিএ ক্লাসে পড়েছি, তার নাম বিমল। তার কাছে আমি গোসাই, তোমার না গদাই গোসাই কয়। আরে গোসাই তোমার কাছে গোসাই হব কেন? তুমি তো আমার একজন ভাই, ক্লাস ফ্রেন্ড, আমি গোসাই টসাই না, মাসি কথাই, তুমি কবা কেন? হ্যাঁ, একটা কথা, লীলামৃতে পরিশিষ্ট অংশে এই যে গুরুচাঁদ সম্পর্কে যে এইরকম বলেছে, উনি স্বয়ং মহাদেব ছিলেন, এ ছিলেন, তা ছিলেন, এই জায়গাটা বুঝতে পারলাম না। বলে শোনো, তুমি বোঝা মানুষ, বোঝা মানুষের বুঝন যাবে না। আমি বুঝি নে, তোমার কি বুঝবো? হ্যাঁ, আমি একটা উপমাটা দিলাম, সে আর একটা এদিক এদিক কয়, আমি দেখি তুমি কত বোঝো। নিজের বোঝা আগে বোঝো, নিজের বোঝা আগে বোঝো, তারপরে তুমি খোঁজো। সহজ না। লীলামৃত কর্তা লিখেছেন, কর্তাকে দিয়ে লেখানো হয়েছে। কে লিখেছে? ঠাকুর লিখেছে। এর একটা বাণীও মিথ্যা না, একটা শব্দ মিথ্যা না। অনেক প্রমাণ আছে, অনেক অনেক প্রমাণ আছে। কাজেই তাহলে কি করতে হবে? মন সোজা করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষের মাঝে আছে সেই ভগবান। ভালোবাসো মানুষের, ধারো সম্মান। এই মানুষকে সম্মান।